ব্যাপক হারে কমেছে ব্রয়লার বাচ্চার দাম এবং প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম। প্রতি পিস সোনালী বাচ্চা 19-20 টাকা, 18 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং প্রতি পিস ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে 32 থেকে 35 টাকার মধ্যে, 30 টাকার মধ্যে। সর্বনিম্ন ব্রয়লার মিডিয়ামগুলা 29-30 টাকা, 27 টাকা, 26 টাকা, সিপি 32 টাকা, মিডিয়ামটা 28 টাকা, 30 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্যারাগন ইপি 32 টাকা এবং মিডিয়ামটা 29 টাকা, বি প্লাসগুলা 26 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কাজী রস এ প্লাসগুলা আজকে 33 টাকা, 37 টাকা এবং 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মিডিয়ামগুলা 32 টাকা, 30 টাকা এবং বি প্লাসগুলা 26 টাকা, 27 টাকা পর্যন্ত লাস্ট। তো যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, 01755852613 এই নাম্বারে। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আজকে সোনালী 16 থেকে 18 টাকা, সর্বোচ্চ 20, ক্লাসিকটা 18, 19, 20 এবং ক্রস সোনালী কেনা বেচা হয়েছে 20 থেকে 21, হাইব্রিডটা 21, 22 এবং সুপার হাইব্রিডটা 22 থেকে, সুপার হাইব্রিড প্লাসটা 24 থেকে 26 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, 25 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কোয়েল পাখি যেগুলা 22-25 দিন, এগুলা 37 টাকা, 36 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।